বাংলা, বাংলা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। বাংলা নিজেকে আনমিউট করে বলেন।
ভাই জি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
ভাই আমার একটা কোশ্চেন ছিল। তো অ্যা মানে এখানে বললে তো আর সমস্যা নেই।
না, এখানেই তো বলবেন ভাই। আর তো কোথাও নাই। আর তো কোন জায়গা নেই বলার। এখানেই বলা যাবে, বলতে হবে আরকি।
না, আমি বলতে চাচ্ছি যে এখানে বললে তো মানে অ্যা অন্য কোনো ব্যক্তিত্ব মানে কোনো সমস্যা এই রকমের কিছু।
অন্য কোনো ব্যক্তিত্ব সমস্যা মানে বুঝতে পারলাম না তো।
মানে হ্যাঁ, ব্যক্তিগত ব্যক্তিগত মানে কোনো সমস্যার স- অ্যা সম্মুখীন হতে হবে এরকম কিছু।
না, আপনার নাম তো আপনি দিয়ে দেন নাই। আপনার ছবিও দেখা যাচ্ছে না। আপনি কে আমি তো জানি না, কেউই জানে না। আম- তাহলে আপনাকে তো খুঁজে পাওয়া তাদের কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা, আচ্ছা। তাহলে ভাই কোশ্চেনটা করি।
যদি না আপনার গলা খুব ভালোভাবে কেউ চেনে, আপনার কণ্ঠস্বর খুব ভালোভাবে য- যারা চেনে তারা শুধু বুঝতে পারবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বাংলাদেশে যে সম্প্রতি সময়ে যে সংকটময় পরিস্থিতি চলছে, তো এই মুহূর্তে কিছু ধর্ম ব্যবসায়ী লোক আছে টাকার বিনিময়ে তো কিছু, কিছু ব্যক্তিত্ব মানে ধর্ম ত্যাগ করাচ্ছে আরকি। আরকি এ বিষয়ে একটু আলোচনা যদি করেন।
টাকার বিনিময়ে ধর্ম ত্যাগ করাচ্ছে। কোন ধর্ম ত্যাগ করাচ্ছে?
জি, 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 জি। উম- টাকার বিনিময়ে এখন আ এখন তো বুঝতেই পারছেন বাংলাদেশ ইসলাম প্রধান দেশ তো সেই হিসাবে
কি কি প্রশ্ন কি প্রশ্ন করেছি? টাকার বিনিময়ে কোন ধর্মটা ত্যাগ করাচ্ছে? ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম ত্যাগ করাচ্ছে?
এটা জি, আ আ যারা সংখ্যালঘু আছে বাংলাদেশে তাদের প্রলোভন দেখিয়ে আরকি এরকম হচ্ছে আরকি।
আচ্ছা, এটা তো অনেক বছর ধরেই হচ্ছে। এটা অনেকদিন ধরেই হচ্ছে। আজকে নতুন কিছু না এটা। বহু বছর ধরেই নানা ধরনের ভয়-ভীতি দেখিয়ে, হুমকি-ধামকি দিয়ে জায়গা সম্পত্তি দখল করে নেয়ার কথা বলে, তারপরে এইটা নানাভাবেই মানুষকে ধর্মান্তরিত করা হয়। এগুলা পুরনো বিষয়। এগুলা নিয়ে আমরা আলোচনা করেছি অনেকবার। অনেক আলোচনা হয়েছে। বাংলা ভাই আপনি কি আর কিছু বলবেন আমাদের?
না, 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 না। ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে তাহলে বিদায় জানাই আমরা। পরের জনকে যুক্ত করি মিলন। মিলন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আমি একটা আ ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম। যে সেটা হচ্ছে মানে আমার ফ্যামিলি হচ্ছে আপনার ইসলামিক মাইন্ডেড, খুবই কনজারভেটিভ আরকি ইসলামিক দিক দিয়া। যেমন মনে করেন যে সকালবেলা আ ফজরের নামাজের জন্য ডাকা হয় এরকম আরকি। তো আসলে তাদের আ আ আমার যে আ বর্তমান আ যে ধরনের মেন্টালিটি, আমি আসলে তাদেরকে আ বোঝানোর মতো না এবং বুঝালেও যে তারা বুঝবে না এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মানে এখন মানে অনেক সময় দেখা যায় যে আ অনিচ্ছা সত্ত্বেও আ ফজরের সময় উঠা লাগতেছে বা বিভিন্ন সময় নামাজে যাওয়া লাগতেছে। মানে এরকম আরকি ব্যাপারটা।
হ্যাঁ ভাই যাবেন, নামাজে যাবেন।
মানে
মাঝে, মাঝে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এগুলো বেশি, বেশি বলবেন। নিজের পরিবারের সাথে থাকতে হলে নিজের পরিবারের আ উম- আ যতদিন পর্যন্ত আপনি আত্মনির্ভরশীল না হন, ততদিন পর্যন্ত তো আপনাকে এই জিনিসগুলা মানতেই হবে। এটা কিছু করার নাই। আমরা এই পরামর্শই সবাইকে দেই যে পরিবারের সাথে আ সুসম্পর্ক বজায় রাখেন। পরিবার যদি না বোঝে বিষয়গুলা তাহলে তাদের সাথে এমন কোন বিষয়ে আলোচনা করবেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয় বা আপনার কোন প্রবলেম হয়। যেটা আপনি করতে পারেন তাদেরকে নানা ধরনের প্রশ্ন করতে পারেন বা নানা ধরনের জিজ্ঞাসা করতে পারেন যে জিজ্ঞাসার সুরে যে এটা তো আমি বুঝতে পারছি না। এটা আমাকে বুঝায় দাও বা এটা আমাদেরকে আ একটু এই বিষয় নিয়ে আরেকটু আলোচনা করি আসো। কিন্তু তারপরে যদি তারা না বুঝতে চেস- চায় বা তারা একেবারে গোঁড়া হয় তখন তো আপনি তাদেরকে আ মানে এই জিনিসগুলা বাদ দিয়ে আপনি নামাজই পড়েন। মাঝে, মাঝে শুক্রবারের নামাজটা পইড়া আসেন। অসুবিধা কি ভাই? অ- মানে ওইখানে গিয়ে আপনি আ তালগাছে এক পায়ে দাঁড়িয়ে এই সূরা পড়বেন। তালগাছে এক পায়ে দাঁড়িয়ে অ- মা স- সব গাছ ছাড়িয়ে।
না তারপরেও ব্যাপারটা, ব্যাপারটা খুবই awkward feel হয় যে আসলে কি করতেছে বা এগুলো যখন দেখি যে আসলে মানুষজন কি করতেছে মানে খুব awkward লাগে ব্যাপারগুলা। এখানে একটা আ ব্যাপার হচ্ছে
সেটা ঠিক, সেটা ঠিক কিন্তু নি- ভাই নিজের পরিবার আ পরিবার তো সবচাইতে ইম্পোর্টেন্ট। আ নিজের পরিবারের থেকে ইম্পোর্টেন্ট তো কিছু নাই।
জি, জি।
এখন আ পরিবারের জন্য অনেকেরই অনেক কিছু করতে হয়। সেটা কিছু আমাদের হাতে নাই এগুলা। আমাদের সময়টা এমন না যে আপনি আপনার মত আ পরিবারের ভেতরে বসেই আপনার মতটাকে আপনি স- তাদের সামনে তুলে ধরতে পারবেন। তারাও তাদের মত তুলে ধরতে পারবে। এরকম পরিবেশ তো আমাদের স- আসলে নাই। এখন এটা তো কিছু করার নাই ভাই।
আচ্ছা এখানে আমার বাবা সবসময় একটা কথা বলে, মানে ব্যাপারটা হচ্ছে আমি একটু শেয়ার করি। মানে যেখানে উনারা খুব বেশি কনফিডেন্ট ফিল করে। আমার বাবা হচ্ছে আপনার আ মানে কৃষক ফ্যামিলির সন্তান থেকে একসময় আ শহরে আইসা এখন দেশে বিদেশে ব্যবসা-বাণিজ্য করতেছে। এখন এটার সম্পূর্ণ ক্রেডিট সে আল্লাহরে দেয় এবং সে অলওয়েজ নামাজ রোজা মানে রোজার মাস ছাড়াও রোজা রাখে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এই ধরনের মেন্টালিটি উনার মধ্যে আরকি। এবং উনি মনে করে যে উনার সবচেয়ে বেশি বিপদের সময় সাপোর্ট আ- আল্লাহ দিছে। উনার ভিতরে এই জিনিসগুলা আসলে কিভাবে আসছে আমি মাঝে, মাঝে ডাউট ফিল করি যে আসলে উনার ভিতরে এতটুকু কনফিডেন্স কিভাবে আসলো?
এটা নানা কারণে তো বাসতে পারে। নানা অনেক সময় অনেক বিপদ থেকে মানুষ রক্ষা পাইলে তখন তারা ভাবে যে এটা নিশ্চয়ই আল্লাহ করছে। হ্যাঁ? কিন্তু অ- দেখা যায় যে একজন হিন্দু ব্যক্তিও সে এর থেকে বড় বিপদ থেকে রক্ষা পেয়ে গেছে। আপনার বাবা কৃষক থেকে এই পর্যন্ত আসছে।
জি, জি, জি।
ভারতে দেখেন ভারতের প্রধানমন্ত্রী সে ছিল চা-ওয়ালা, চায়ের দোকানদার। সেখান থেকে সে আজকে প্রায় প্রাইম মিনিস্টার, তাই না? এখন তো এটা তো আমরা বলতে পারছি না যে আল্লাহ পাক সেই হিন্দু ব্যক্তিরে সাহায্য করছে। হিন্দু ব্যক্তিকে সাহায্য করার তো কোনো মানে আ ইয়া উপায় নাই আল্লাহ পাকের কাছে, তাই না? হিন্দু ব্যক্তিকে মানে চা-ওয়ালা থেকে ম- প্রধানমন্ত্রী করা এটা তো আল্লাহ পাক যদি সত্য হয়ে থাকে তাহলে তো সে আর হিন্দু ব্যক্তিরে গিয়া চায়ের দোকানদার থেকে প্রধানমন্ত্রী বানাবে না, তাই না?
জি।
আ তাইলে এখন তাইলে তো ওই তাইলে তো এই যে রাম আর কৃষ্ণ এগুলো সত্য হয়ে যায়।
অ- এই এই ক্ষেত্রে অনেক এই ক্ষেত্রে দেখা যায়
অ্যান্ড ই- ইংল্যান্ডেও দেখা যাবে এরকম ইংল্যান্ডে, আমেরিকাতেও দেখা যাবে এরকম অনেক খ্রিস্টান ব্যক্তি আছে যারা আ মানে রাস্তাঘাট থেকে উঠে এসে আব্রাহাম লিংকনের কথাই ধরেন, সে কি ছিল? সেখান থেকে সে কোথায় পর্যন্ত গেছে, কোন পর্যন্ত পৌঁছেছে গিয়ে। এরকম তো ভাই সা- সারা পৃথিবীতে অসংখ্য মানুষ এ- নাস্তিকদের মধ্যে অনেক মানুষকে আপনি পাবেন। যে যারা আল্লাহ রাসূলকে গালি দেয় সারাদিন সে তারাও অনেক মানে দরিদ্র অবস্থা থেকে অনেক উপরে চলে গেছে। অনেক ভালো করেছে জীবনে। কিন্তু তার মানে তো এটা না যে আ এরকম হ- ঘটতে পারে এবং ঘটার পরে যখন মানুষ আ মে- এই জিনিসগুলার একটা ব্যাখ্যা খোঁজে যে আমি কিভাবে এখান থেকে এখানে আসলাম?
এ-
এটা কি আশ্চর্য ব্যাপার! তখন তারা এই জিনিসগুলার পেছনে আল্লাহর সাহায্য-টাহায্য এগুলা তারা কল্পনা করে। এটা খুবই স্বাভাবিক সাধারণ মানুষের প্রবণতা। আ এইটা তো আপনার বাবার হতেই পারে। কিন্তু এইটা এখানে আপনার আসলে কিছু করার নাই। আপনি জাস্ট আ উনার যেহেতু বয়সও হয়ে গেছে, উনাকে এখন এই কথা বললেও আসলে লাভ নাই যে এগুলা সব ভুয়া জিনিস। এগুলা বইলাও আ বোঝানো যাবে না। তার থেকে ভালো হয় আপনি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন।
এখানে আবার তো আমাদের আ মুসলিম সমাজে আইডিওলজিটা আছে যে আপনার যে বললেন যে বিধর্মীরা কিভাবে আ ভালো করতেছে বা ভালো থাকতেছে। বললেন যে তাদের তো পরীক্ষা হচ্ছে। তারপরে সবকিছুর ব্যাপারে ঠিক আছে যে তুমি এ- অবিশ্বাস করতেছো, এটা তো আমাদের নবী আগেই বলে রাখছে যে একসময় মানুষ এরকম অবিশ্বাস করবে। মানে এ- এটা যে এটা মানে ফিউচার আগে থেকে মনে লেখা আছে। একসময় অবিশ্বাস করবে, একসময় প্রশ্ন তুলবে।
হ্যাঁ, হ্যাঁ। যদি আপনি বিশ্বাস করেন তাইলেও এটা তাদের বইতে লেখা আছে। আগেই তো আমরা তো আমি তো আগেই জানতাম ভাই তুমি বিশ্বাস করবা।
জি, জি।
আ পৃথিবীর সবাই মুসলমান হবে একদিন। আবার যদি আপনি অবিশ্বাস করেন তাইলেও বলবে যে ভাই এটা তো আমাদের বই গ্রন্থে লেখা আছে।
জি।
তুমি তো অবিশ্বাস করবাই। এটা তো আমাদের গ্রন্থে লেখাই আছে। আপনি যেটাই করেন না কেন, যেটাই ডাইনে যান, বামে যান, উপরে যান, নিচে যান, পূর্ব পশ্চিম যেদিকে যান বলবে আমার ধর্মে তো এটা আগেই বলা আছে।
জি, আমি আমি দুই এর কথা আমার
ওনাদের ধর্মে আসলেই সব কথাই বলা আছে। একদিন মানুষ সব আ মানে অবিশ্বাসী হয়ে যাবে এটাও যেরকম বলা আছে আবার সবাই মুসলমান হয়ে যাবে এটাও বলা আছে। এখন আপনি যাইবেন কোথায় ভাই? এটা তো কিছু এটা এই এই জিনিসটাকে বলা হয় এটার কোন falsification নাই। হ্যাঁ? এটাকে আপনি ভুল প্রমাণ করার কোন উপায় নাই। এই কারণে এইভাবে ভুল প্রমাণ করার উপায় নাই। এই কারণে যে জিনিসটা করতে হয় যে ধর্মগ্রন্থের টেক্সট ধরে, ধরে আমা- আমাদের আলোচনা করতে হয় যে কোনখানে কি লেখা আছে। হাদিস কোরআন ধরে, ধরে আমরা যেভাবে আলোচনা করি লাইভে সেভাবে আলোচনা করতে হয়।
জি, আমি এই ব্যাপারে মানে সামান্যতম আরকি দুই একটা কোয়েশ্চেন আ মানে আমার আ আম্মুর সাথে করছিলাম। তো আম্মু বলতেছে এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। মানে এটা আগে থেকে বলা আছে কিয়ামতের আগে এরকম হবে। এই, এই আরকি। এই ধরনের অবস্থা। আ- আচ্ছা আসিফ ভাই, আমি আরেকটা ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই আমি যখন বিশ্বাসী ছিলাম ওই সময়ে তখন ওই আজহারি বা আবু আদনান তোহা তাদেরকে আমার মানে খুব আ লজিক্যাল পারসন মনে হইতো। কিন্তু এখন আস্তে, আস্তে আমি তাদের বক্তব্যগুলা বা কিছু যখন রিসার্চ কইরা, কইরা আগে তো শুধু শুনতাম, এখন তো শোনার পরে একটু দেখি যে আসলে যা বলতেছে তা কি বলতেছে। মানে মনে হচ্ছে যে আবু আদনান তোহা আসলে ওনারা আসলে কি করতে চাইতেছে, ওনারা কি আসলে কিছু বুঝে না বা জানে না? ওনারা আসলে কি চাইতেছে? মানে ওনারা তো বুঝতেছে যে এখন যদি এই বাংলাদেশের মানুষগুলোর মধ্যে আইডিওলজিতে ঢুকলে তারা তারা কি ধরনের আ হইতেছে, কি ধরনের মেন্টালিটি হইতেছে। তারা কখনোই ওই বিশ্বের সাথে কখনো খাপ খাইয়ে চলতে পারবে না। আবার বলতেছে যে ওই বিশ্ব তোমাদের শত্রু, ওখান থেকে দূরে থাকো, তোমরা আলাদা আলাদা একটা ইয়াতে চলো, তোমাদের আল্লাহ আছে, মানে এই ধরনের কথাবার্তা যেগুলো বলে, বলে তারা কি প্রমাণ করতে চাইতেছে? আর, আর তারা কি আসলে কি জানে না, বা তারা কি তাদের মাথার মধ্যে কি সংশয় কখনো আসে না?
আ সংশয় আসলেও তো তারা সেই জিনিসটাকে তাদের অন্ধবিশ্বাস ঈমান দিয়ে প- মানে ম- ঈমানটা মজবুত করে তারা। ঈমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস। তারা ওই অ- তাদের অন্ধবিশ্বাসটাকে মানে মজবুত করে এবং তারা ওয়াজে-টোয়াজে বলেও যে তাদের কাছে যখন এরকম সংশয় আসে, এই ধরনের কোয়েশ্চেন আসে তখন তারা বেশি, বেশি নামাজ রোজা শুরু করে যেন এই সংশয়টা আ মানে ঢাকা পড়ে যায়। তা- তার এই এই প্রশ্নগুলা যেন তার মাথায় বেশি কুরকুর না করে। তো এইভাবে একটা মেকানিজম আছে যে মানুষ কিভাবে নিজের এই এ- সংশয়গুলাকে আ মানে চাপা দেয়, ধামাচাপা দেয়। ধামাচাপা দিয়ে আ মানে ভয় এখানে ভয় এবং লোভ এই দুই টা ভা- খুব মানে কাজ করে। মানুষ ছোটবেলা থেকে যে জিনিসটাকে ভয় পেয়ে আসছে সেটা সম্পর্কে একটা আ ইয়া সবসময় তারা ফিল করে যে জাহান্নামের ভয়, জাহান্নামে আগুনে পোড়াবে এই ভয়। এই ভয়টা তাদেরকে ছোটবেলা থেকে দেয়া হয় তো এটা একদম মাথার ভেতরে গেঁথে যায়। এইটা আসলে অনেক সময় অনেক মানুষের হাতেও থাকে না। অনেক মানুষ এটাকে কন্ট্রোলও করতে পারে না। হুম? তো আপনি ওনাদেরকে বেশি আ ইয়া দেওয়ার কোন প্রয়োজন নাই। যেটা হচ্ছে সেটা তো হবেই। কিছু করার নেই।
জি, জি, না এরপরেও ওনারা অ- আ আ যে ধরনের বক্তা বা ওনাদের যে পরিমাণে মানুষজন ফলো করে, যেমন খুব ইজিলি বলতেছে যে আপনার এই সিদরাতুল মুনতাহা সবকিছুর উপরে মহাকাশের উপরে কুল গাছ এবং এটা তোমরা বিশ্বাস করবা, এটা তো ইউরোপের বললে বিশ্বাস করতা তোমরা, আমরা বললে বিশ্বাস করবো না। মানে ওদের কনফিডেন্স লেভেল যে, এবং মানুষ যে জিনিসটা এত এত কনফিডেন্স নিতেছে, মানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা ট্যাখ্যা নাই, মানে বলতেছে যে এটা এটাই নিতে হবে, এটাই কনফার্ম, ওরা ভুল, এতটুকু কনফিডেন্সলি সবাই নিয়ে আগায় যেতেছে, মানে ব্যাপারটা খুবই মানে খুবই অকওয়ার্ড লাগে আমার কাছে।
হ্যাঁ, মানে কি অদ- উদ্ভট বিষয় যে সাত আসমানের উপরে একটা গোল গাছ। তার উপরে মানে কি একটা অবস্থা ভাই। মানে <unintelligible>
হ্যাঁ, তার- তারপর ওনার ওনার কথাবার্তা বা ওয়াজ শুনে মনে হয় উনি একজন উনি একটা জিহাদি কাফেলা তৈরি করতে চাইতেছে যে সবাই জিহাদি হয়ে যাও, তোমাদের একসময় জিহাদ করতে হইব, এরকম একটা ব্যাপার। এবং এটা খুব ওনার কাছে মনে হয় না যে, আমার কাছে মনে হয় যে উনি ফুললি কনফিডেন্ট তিনি কাজগুলো করতেছে এবং বুঝতেছে যে সবকিছু ওনার মতো হইতেছে এরকম।
হ্যাঁ। হুম। ঠিক আছে মিলন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর কি কিছু বলবেন আপনি?
না আসিফ ভাই ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। আপনারা আসলে যা করতেছেন এটা আসলে হয়তোবা আপনারা বাইচে থাকতে এটার সম্মাননা পাবেন কিনা আমি জানি না, কিন্তু একসময় আসলে আপনাদের নিয়ে আ আ বিশাল আ লেখালেখি হবে অবশ্যই, আমি আশাবাদী। অবশ্যই পারলে আপনাদের একটা ফেল করবো ভাই, সাথে থাকবেন।
ঠিক আছে মিলন ভাই। ঠিক আছে মিলন ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে পরের জনের কাছে চলে যাই।